আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সেরা স্বাদের বিরিয়ানির জন্য যা প্রয়োজন, সুন্দর ফ্লেভার, ঝরঝরে রাইস এবং যে মশলাগুলো টেস্ট নিয়ে আসবে হান্ড্রেড পারসেন্ট, সব কিছু মিলিয়ে সেরা স্বাদের mutton dum biryani, তাও আবার ঝটপট কিভাবে তৈরি করতে পারবেন সেই পদ্ধতি সহ, মানে প্রেশার কুকারে তৈরি করে দেখাচ্ছি। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি, একবার তৈরি করে খেলে আপনারাই বলবেন হান্ড্রেড পারসেন্ট সেরা স্বাদের দম বিরিয়ানি। তো সবার প্রথমে আমি মাটন নিয়ে নিয়েছি এক কেজি। আপনারা চাইলে ল্যাম্ব বা ভেড়ার মাংসও নিতে পারেন। আমি চাক চাক করে বড় বড় করে এই এক কেজি মাংস কেটে নিয়েছি। হালকা চর্বিযুক্ত মাংস যদি নেন টেস্ট অনেক বেশি পাবেন। তো মেরিনেশন করব প্রথমে আদা পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল চামচ, রসুন পেস্ট এক টেবিল চামচ আর লবণ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। এক কেজি মাংসের জন্য মেজারমেন্টের চা চামচের লেভেল সমান করে এক টেবিল চামচ লবণই প্রয়োজন হয়। হলুদ গুঁড়া চার ভাগের এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া এক চা চামচ। এখানে চারটা কাঁচামরিচ কুচি আমি নিয়ে নিয়েছি, ঝাল কম খেলে কম ইউজ করবেন। ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। বিরিয়ানি মশলা আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ, পেঁয়াজের বেরেস্তা এক কাপ, তেজপাতা দুইটা নিয়েছি আর দারচিনি বড় দুই টুকরা আমি নিয়েছি। তো তেজপাতা চিড়ে দিচ্ছি আর বড় দুই টুকরা দারচিনিও আমি ভেঙে দুই টুকরা করে দিচ্ছি। ছোট সবুজ এলাচ পাঁচটা হালকা চিড়ে নিয়ে নিয়েছি, লবঙ্গ চারটা, এগুলো দিয়ে দিলাম। স্যাফরন বা কেশর দেখুন ছোট্ট এক চিমটি দিচ্ছি, ভালো কোয়ালিটির দিবেন। আর টক দই নিয়ে নিলাম হাফ কাপ, এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। টক দইটাও ঢেলে দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি মেজারমেন্টের টেবিল চামচের এক টেবিল চামচ। এখন খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময়ই লক্ষ্য করবেন সুন্দর ফ্লেভার চলে এসেছে এবং খাসি বা ভেড়ার এসবের যে একটা ব্যাড স্মেল আছে সেটা কিন্তু সাথে সাথেই চলে যায়। তো খুব ভালো করে হাত দিয়ে প্রতিটা মাংসের পিসের সাথে যেন লাগে এরকমভাবে মাখিয়ে মেরিনেট করে রাখছি। এভাবে তিরিশ মিনিট কভার করে রেস্টে রেখে দিলাম। পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি সাড়ে তিন cup, three and half cup. আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও তৈরি করতে পারেন। তো চালগুলো ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর প্রেশার কুকারে প্রথমে দুই টেবিল চামচ তেলে আমি চার ভাগের এক কাপ পেঁয়াজ ভাজি করে নিচ্ছি।
ভাজি হলেই মেরিনেশন করা সেই মাংসটা আমি দিয়ে দিলাম। তো একটু নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাংসটা এভাবে একটু কষিয়ে নেওয়ার পর তারপর আমি মেজারমেন্টের কাপের দুই কাপ পরিমাণ পানি বাটি ধুয়ে, মেরিনেশনের যে বাটিটা ছিল সেটা ধুয়ে দিয়ে দিলাম। সব কিছু নেড়ে মিক্স করে প্রথমে হাই আঁচে বলক তুলে এরপর কভার করে মিডিয়াম আঁচে সতেরো আঠারো মিনিটের মতো কুক করে মাংস পুরো সিদ্ধ করে নিয়েছি। দেখুন চাল সিদ্ধের জন্য পানি চড়িয়ে দিয়েছি। এখানে আমি জয়ত্রী এক টুকরা দিয়েছি, তেজপাতা দুইটা, দারচিনি ছোট দুই টুকরা, সবুজ এলাচ চারটা হালকা চিড়ে দিয়েছি, স্টার আনিস একটা আর শাহি জিরা চার ভাগের এক চা চামচ। লবণ দিয়ে দিয়েছি মেজারমেন্টের টেবিল চামচে তিন টেবিল চামচ, পনেরো মিলির যে টেবিল চামচ আছে সেই টেবিল চামচেরই। আর বলক উঠিলেই মশলার ফ্লেভার পানিতে মিক্স হবে। আমি বলক উঠার পরও আরও তিন মিনিট এক্সট্রা কুক করেছি। এখন মশলাগুলো স্ট্রেইনারে ছেঁকে তুলে নিয়ে নিচ্ছি। চালগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। চাল সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ করতে হবে, মানে হালকা দানা দানা ভাব থাকবে, ওই পর্যায়ে কিন্তু চালগুলো স্ট্রেইনারে ছেঁকে নিতে হবে। মাংস আমি টোটাল প্রায় আঠারো মিনিটের মতো সিদ্ধ করেছি। আমি ঝটপট কিভাবে কম সময়ে তৈরি করা যায় সেটা দেখাচ্ছি, কিন্তু আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনারা প্রেশার কুকার ছাড়া রেগুলার হাঁড়িতেই রান্না করতে পারেন। চালগুলো আমি ছাঁকার জন্য দিয়ে দিয়েছি। মাংস দেখুন ঝোল জাস্ট মেজারমেন্ট কাপের এক কাপের মতো আছে। এখন আমি এই মাংসগুলো ছেঁকে তুলে নিচ্ছি। যেই হাঁড়িতে আমি দমে বসাবো সেই হাঁড়িতে একদম ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে মেজারমেন্টে কাপ দিয়ে মেপে দেখাবো ঝোলটা, তাহলে আপনারা সেই আন্দাজে ওইটুকু ঝোলই রাখবেন। দেখুন আমি ঝোলটা এখন ঢেলে নিচ্ছি এই মেজারমেন্টের কাপে। এই যে এক কাপ পরিমাণ ঝোল হয়েছে, এই তেল মশলা এক সাইডে রেখে দিয়ে দিচ্ছি। এখন যে চালগুলো ছেঁকে নিয়েছি সেই গরম গরম চালগুলো উপর দিয়ে সুন্দর করে আমি বিছিয়ে দিয়ে দিচ্ছি, স্পাটুলা দিয়ে সমান করে দিয়ে দিচ্ছি। এখন দুই টেবিল চামচ গরম পানিতে সামান্য জর্দার রং ভালো করে মিক্স করে এবার দুই টেবিল চামচ মিল্ক পাউডার আমি ভালো করে মিক্স করে নিয়ে নিচ্ছি। এগুলো আমি এখন চালের উপরে দেখুন এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে করে কোথাও সাদা থাকে আর কোথাও কালার আসে, তাহলেই কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। দেখুন আমি কিভাবে দিলাম, এটা আসলে দেখার বিষয়। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা এক মুঠ আর ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ।
বিরিয়ানি মশলা হাফ চা চামচ, সেটাও এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি কেওড়া এসেন্স দিচ্ছি, কেওড়া ওয়াটার না, কেওড়া এসেন্স। বাবুর্চিরাও কিন্তু কেওড়া এসেন্স ইউজ করে, সামান্য পরিমাণেই দিবেন। আর যে তুলে রাখা এক কাপ ঝোল ছিল সেটাও দিয়ে দিলাম। আমি ফয়েল পেপার দিয়ে এভাবে মুড়িয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ময়দা দিয়েও সিল করতে পারেন। তো প্রথম তিন মিনিট আগুনের আঁচটা দেখুন মিডিয়ামে রাখছি। অনেকের চুলায় এই আঁচটাই হাইয়ে থাকে, এখানে কিন্তু দম বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানিতে ভুল হয়ে যায়। এজন্য আমার চুলায় আগুনের আঁচটা মিডিয়াম। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তিন মিনিট এই আঁচে প্রথমে কুক হবে, এরপর তাওয়া বসিয়ে দিতে হবে। তাওয়ার উপর দিয়ে দিলাম, দিয়ে এখন আগুনের আঁচটা লোয়ের চাইতে সামান্য একটু বেশি থাকবে। দেখুন এই আঁচে আমরা দমে রাখবো প্রায় পনেরো মিনিট। পনেরো মিনিট পর কিন্তু খুলিনি, আমি রেস্টে রেখেছিলাম দশ মিনিট আগুন বন্ধ করার পর। এরপর আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ফয়েল পেপারটা খোলার পরেই বুঝতে পারবেন দম বিরিয়ানির ফ্লেভারটা কতটা পারফেক্ট হয়েছে। আর এক সাইড থেকে রাইস সরাবেন, মাঝখান থেকে সরালে ভেঙে যায়। আমি প্রথমেও আপনাদেরকে সার্ভ করে দেখিয়েছি, এখনও দেখাবো। মাংসটা একদম সফট হয়েছে। প্রথমেই আমরা পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট মাংস সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আবার দমে ছিল। আর রাইসটাও দেখাচ্ছি একদম ঝরঝরে হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট টেস্টের সাথেই আপনারা উপভোগ করতে পারবেন, এটা আমার গ্যারান্টি। ডিসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, কতটুকু কি ব্যবহার করেছি। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। আর ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে। ভালো থাকবেন, বা আল্লাহ হাফেজ।